তথ্য প্রযুক্তির সহজলভ্যতার সঙ্গে পাল্লা দিয়ে দেশে বাড়ছে সাইবার অপরাধের কালো ছায়া। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এর প্রবণতা প্রকট। এই ঘৃণ্য হয়রানির শিকার হচ্ছেন রাজনৈতিক অঙ্গনের নারীরাও। জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারাকে টার্গেট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হচ্ছে ভুয়া ছবি, ভিডিও, ফটোকার্ড এবং বিভ্রান্তিকর অপপ্রচার। তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ডিসমিস ল্যাব এর অনুসন্ধানে বেরিয়ে এসেছে সব চাঞ্চল্যকর তথ্য। চলতি বছরের মার্চ থেকে অগস্ট মাস পর্যন্ত ছড়ানো বাষট্টিটি পোস্ট বিশ্লেষণ করে দেখা যায়,
অত্যাচার করছে, নির্মমভাবে অত্যাচার করছে। বুড়া লোকটা আমাকে বেশি কষ্ট দিচ্ছে। ডিরেক্টর আমার সাথে দুইবার করছে, ওনার একজন একজন একবার একবার করছে, ডিরেক্টর দুইবার করছে। নাটকের যে স্ক্রিপ্ট গুলো হয়, যে কে কোন ক্যারেক্টার করবে, ওইগুলা নিয়ে মূলত আমার সাথে আলোচনা করার জন্য উনি মিরপুর এক নাম্বার আসছিল দুই দিন। দুই দিন আসার পরে আমি হচ্ছে যে ওনাকে বলছি যে তাহলে স্ক্রিপ্ট আমাকে দেন, বাসায় গিয়ে পড়বো। বা
এই মেয়ে যেগুলো বসে সব মিথ্যা কথা, বানান কথা। মেয়ে ছেলে মেয়ে বন্ধুত্ব তার প্রেম হইতে পারে, আজকাল আধুনিক যুগ, একজন একজন কোলাকুলি করে ধরতে পারে, চুমা দিতে পারে, এটা কোনো কথা না।
গেল বছর ছাত্র জনতার অভ্যুত্থানে গিয়ে পরিচয়, এরপর দুজনের মনের আদান প্রদানে হয় লেনাদেনা। প্রেমের সম্পর্কের একটা পর্যায়ে দুজনেই জড়ান শারীরিক সম্পর্কে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, বর্তমানে লাপাত্তা জুলাই যোদ্ধা প্রেমিক তন্ময়।
জুলাই আন্দোলনের অন্যতম আলোচিত মুখ আনিকা তাসনিম, যার আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই স্লোগানটি সাড়া ফেলেছিল। সেই সময় তার বলিষ্ঠ কণ্ঠের পাশাপাশি তার সৌন্দর্যও তাকে ব্যাপক পরিচিতি এনে দেয়। তৎকালীন সরকার সমর্থিত গোষ্ঠীগুলো তার বিরুদ্ধে মৃত্যুর গুজবসহ নানা অপপ্রচার চালিয়েছিল। সম্প্রতি তার রাজনীতিতে যোগদানের গুঞ্জন উঠেছে এবং শোনা যাচ্ছে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বিএনপি।
স্বামী স্ত্রী পরিচয়ে আপন মামিকে নিয়ে বাসা ভাড়া নিয়েছিলেন মামি ও ভাগিনা। তেরো মাসের শিশু বাচ্চাকে রেখে ভাগিনার সঙ্গে পালিয়ে গেছেন মামি। এরপরই ঘটে গেল বিশাল এক অঘটন।
মেয়েটা কি হয় তোমার?
সম্পর্কে মামি ছিল।
এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এক ন্যাক্কারজনক ঘটনায়, যেখানে আপন মামির সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন ভাগিনা এবং পরিশেষে জানা গেল পালিয়ে গিয়ে বিয়ে করেন তারা।
বর্তমানে আমি জানতে পারলাম তারা আপন মামি এবং ভাগ্নে। জানার পর আমি গণমাধ্যমে বিষয়টা জানাইছি এবং তাদের যে পরিবারের গার্জেন আছে তাদের আমি জানাইছি।
ঘটনার সূত্রপাত হয় মোবাইল ফোনের মাধ্যমে। প্রথমে মামির সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ও কথা বলার এক পর্যায়ে তাদের মধ্যে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক।
দর্শক, নতুন একটি নিউজে আপনাদের স্বাগতম। আমাদের এই চ্যানেলটিতে সবসময় নিত্য নতুন এবং অনেক ভাইরাল নিউজগুলো পেতে চলেছেন আমাদের এই চ্যানেলটিতে। তাই যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আমাদের চ্যানেলটিতে সবসময় ভাইরাল যে নিউজগুলো সেটি আপলোড করা হয়। তাহলে ভিডিওর অংশবিশেষ দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে চলুন ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
অত্যাচার করছে, নির্মমভাবে অত্যাচার করছে। বুড়া লোকটা আমাকে বেশি কষ্ট দিচ্ছে। ডিরেক্টর আমার সাথে দুইবার করছে, ওনার একজন একজন একবার একবার করছে, ডিরেক্টর দুইবার করছে। নাটকের যে স্ক্রিপ্ট গুলো হয়, যে কে কোন ক্যারেক্টার করবে, ওইগুলা নিয়ে মূলত আমার সাথে আলোচনা করার জন্য উনি মিরপুর এক নাম্বার আসছিল দুই দিন। দুই দিন আসার পরে আমি হচ্ছে যে ওনাকে বলছি যে তাহলে স্ক্রিপ্ট আমাকে দেন, বাসায় গিয়ে পড়বো বা আমি বিষয়টা দেখবো। উনি বলছে না সমস্যা নাই, আমার কাছে থাক, এটা যেদিন হবে এদিন দিয়ে দিব, এটা এখনো ভালো করে ঠিক করা হয়নি। হঠাৎ করে রাত্রে একটা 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 একটার দিকে ফোন দেয়, বারোটার পরেই ফোন দেয়। ফোন দিয়ে বলতেছে যে আয়শা তুমি একটু তাড়াতাড়ি করে বের হও, রাজ রিসোর্টে যাব। এরপর হচ্ছে যে রাজ রিসোর্টে যাবে, পরে আমি ওনাকে প্রশ্ন করছি যে এত রাত আমি যেতে পারবো না। উনি বলছে যে না যেতে হবে তোমাকে, কারণ হচ্ছে যে এই আমি তোমাকে, আমি যেহেতু যাচ্ছি আমার সাথেই চলো, আমি তোমাকে ড্রপ করে নিয়ে ছেড়ে দিব, তাহলে তোমার জন্য ভালো হয়। তো আমিও ভাবলাম যেহেতু পরিচিত, আমার পাঁচ ছয় মাস আগে পরিচিত, দেখা সাক্ষাৎ করছি, এই জন্য আমার হচ্ছে যে অতটা মনের ভিতরে কোনো কিছুই আসে নাই। যার পরে রুমে দরজা খোলার পরে রাজ রিসোর্টে দরজা খোলার পরে দেখলাম কি যে মদের বোতল আর দুজন ব্যক্তি বসা। ওখান থেকে একজনের নাম হচ্ছে যে বাবর, একজনের নাম হচ্ছে বুড়া লোকটার নাম হাসেম, সত্তর বছর বয়স হবে। এক বা আমাকে বলতেছে, ডিরেক্টর বলতেছে যায় চেঞ্জ করে নাও। আমি আমার সেফ জায়গায় যাই, উনি আমাকে যেতে বলে, চেঞ্জ করি, আমি ঘুমাই পড়বো যেহেতু আহ দুইটা বাজে রওনা দিচ্ছি, সাড়ে তিনটে পৌঁছেছি। সেই ক্ষেত্রে রাত হয়ে যাওয়ার কারণে, বেশি রাত হওয়ার কারণে মাথা টাথা ব্যথা, আমি ঘুমানোর মানে ঘুমানোর জন্য ড্রেস ট্রেস চেঞ্জ করে তারই মধ্যে হচ্ছে দরজা টোকা দিছে বাবরে। বাবরে দরজা টোকা দিয়ে হচ্ছে যে আমাকে বলে যে এ খোলো, আমাদের ডিরেক্টরও পিছনে ছিল, পরে ঝাঁপ করে আমার হচ্ছে যে গায়ের উপর পরে পরে জোরজবস্তি করে আমার সাথে কাজ করে। এবং হচ্ছে যে আমি একটা পর্যায়ে কাজ করতে অস্বীকার করলে লাথালুথি শুরু করলে উনি হচ্ছে মদের বোতল ভেঙে এরপর বলছে তুই আমার চিনা, পুরা রিসোর্ট আমার। এই কাচের বোতল দিয়ে মূলত একজন না তিনজনে আমাকে কাচের বোতলটা দিয়ে হুমকি দিচ্ছিল। এখন উনি করার শেষে সত্তর বছর বয়স যিনি, তিনি আমার উপরে মূলত অত্যাচার করছে, নির্মম ভাবে অত্যাচার করছে।
ছড়ানো বাষট্টিটি পোস্ট বিশ্লেষণ করে দেখা যায় দুই তৃতীয়াংশের বেশি পোস্টের সঙ্গে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের সংশ্লিষ্টতা রয়েছে। ডিসমিস ল্যাব বলছে, হয়রানির এই প্রক্রিয়ায় ভুয়া ছবি, মূলধারার গণমাধ্যমের আদলে বানানো ফটোকার্ড, এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তা নির্মিত ভিডিও ও অডিও ব্যবহার করা হয়েছে। পোস্টগুলোর ভাষা ছিল আক্রমণাত্মক, অবমাননাকর ও যৌন ইঙ্গিতপূর্ণ, যা ফেসবুকের নীতিমালার সরাসরি লঙ্ঘন। কিছু পোস্টে যারার ছবি ও ভিডিও ব্যবহার করা হয়েছে যৌনবাহিত রোগের ঔষধের ভুয়া বিজ্ঞাপনে। এমন বাষট্টিটি পোস্ট উনত্রিশ হাজার ছয়শো তিরানব্বই বার শেয়ার হয়েছে এবং চুয়াত্তর লাখ বত্রিশ হাজার নয়শো বার দেখা হয়েছে। মন্তব্য প্রতিক্রিয়ার বিশাল অংশ জুড়ে ছিল অবমাননাকর ও অশ্লীল বার্তা। অনুসন্ধানে দেখা গেছে, তাসনিম জারার বিকৃত ছবি সবচেয়ে বেশি শেয়ার করেছেন মোহাম্মদ সাইফুল ইসলাম নামের একজন ব্যক্তি। তার ফেসবুক বায়োতে তিনি নিজেকে জয় বাংলার সৈনিক হিসেবে পরিচয় দিয়েছেন এবং কভার ফটোতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি ব্যবহার করেছেন। এছাড়াও আওয়ামী লীগ তেইশ, বঙ্গবন্ধু এভিনিউ, বাংলাদেশ আওয়ামী মুজিববাদী লীগ বা স্বঘোষিত মুজিব সৈনিক এমন পেজ ও প্রোফাইলগুলো থেকে বিকৃত কন্টেন্ট ছড়ানোর প্রমাণ মিলেছে। এই জঘন্য কর্মকাণ্ডে আওয়ামী লীগের নেতাকর্মীদের সরাসরি জড়িত
আমার সোনার বাংলায়
জুলাই আন্দোলনের অন্যতম আলোচিত মুখ আনিকা তাসনিম, যার আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই স্লোগানটি সাড়া ফেলেছিল। সেই সময় তার বলিষ্ঠ কণ্ঠের পাশাপাশি তার সৌন্দর্যও তাকে ব্যাপক পরিচিতি এনে দেয়। তৎকালীন সরকার সমর্থিত গোষ্ঠীগুলো তার বিরুদ্ধে মৃত্যুর গুজবসহ নানা অপপ্রচার চালিয়েছিল। সম্প্রতি তার রাজনীতিতে যোগদানের গুঞ্জন উঠেছে এবং শোনা যাচ্ছে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বিএনপিতে যুক্ত হতে পারেন। সেক্ষেত্রে বিএনপি আরও একজন সুন্দরী নেত্রী পেতে পারে। ঢাকার একজন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী হিসেবে পরিচিতি পেলেও আনিকার আরেকটি বড় পরিচয় হলো তিনি একজন তিনবারের নির্বাচিত মেয়রের কন্যা। তার বাবা বিএনপির একজন গুরুত্বপূর্ণ নেতা। যদিও আনিকা নিজে তার বাবার পরিচয় ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন না। সম্প্রতি এক আলাপচারিতায় তিনি দেশের প্রয়োজনে রাজনীতিতে আসার ইচ্ছার কথা জানিয়েছেন। তিনি স্পষ্ট করেন যে রাজনীতিতে এলে তিনি বাবার দল বিএনপিতেই যোগ দেবেন। তার মতে প্রত্যেকেরই নিজ নিজ অবস্থান থেকে রাজনৈতিকভাবে সচেতন থাকা জরুরি। সক্রিয় রাজনীতিতে যুক্ত হওয়ার বিষয়টি সময় ও সুযোগের উপর নির্ভর করলেও তার প্রবল ইচ্ছা রয়েছে। আন্দোলনের এক বছর পর তার বর্তমান অবস্থা জানতে চাইলে তিনি নিজেকে বেশ ভালো আছেন বলেই জানান। গত বছরের জুলাই আগস্টের স্মৃতিচারণ করে তিনি বলেন, সেই দিনগুলোর কথা ভোলা সম্ভব নয়। তিনি এবং তার সহযোদ্ধাদের ত্যাগ এবং কষ্টের স্মৃতিগুলো চির অমলিন। সময়ের সাথে সাথে পরিস্থিতি কিছুটা সহজ মনে হলেও তখনকার সেই দুঃসহ পরিস্থিতি ভোলার মতো নয়। তিনি আরও বলেন, তারা একটি যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যেই রাজপথে নেমেছিলেন, কিন্তু তৎকালীন সরকার সেই দাবি মেনে আন্দোলন দমনের জন্য নানা ধরনের গুজব ছড়ায়, যার মধ্যে তার নিজের মৃত্যুর গুজবও ছিল। সরকারের সব প্রচেষ্টা সত্ত্বেও আন্দোলনকে থামানো যায়নি এবং তারই ফলস্বরূপ আজ আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। দেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আনিকা মনে করেন, বৈষম্য এখনও পুরোপুরি দূর না হলেও পরিস্থিতির উন্নতি হয়েছে। রাতারাতি কোনো পরিবর্তন সম্ভব নয়, তাই সময়ের সাথে সাথে বৈষম্য পুরোপুরি দূর হবে বলে তিনি আশাবাদী। ডক্টর ইউনূস।
এই মেয়ে যেগুলো অবশ্য সব মিথ্যা কথা, বানন কথা। মেয়ে ছেলে মেয়ে বন্ধুত্ব তার প্রেম হইতে পারে, আজকাল আধুনিক যুগ, একজন একজন কোলাকুলি করে ধরতে পারে, চুমা দিতে পারে, এটা কোনো কথা না।
গেল বছর ছাত্র জনতার অভ্যুত্থানে গিয়ে পরিচয়, এরপর দুজনের মনের আদান প্রদানে হয় লেনাদেনা। প্রেমের সম্পর্কের একটা পর্যায়ে দুজনেই জড়ান শারীরিক সম্পর্কে, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, বর্তমানে লাপাত্তা জুলাই যোদ্ধা প্রেমিক তন্ময়। এবার বিয়ের দাবিতে প্রেমিক তন্ময়ের বাড়িতে অনশনে বসেছেন সমন্বয়ক তাহসিন। চাঞ্চল্যকর এই ঘটনা ভোলার চরফ্যাশন উপজেলায়। তাহসিনের অভিযোগ, শারীরিক সম্পর্কের পর খোঁজ নেয় না প্রেমিক, যার কারণে সমন্বয়ক প্রেমিকা এবার বিয়ের দাবিতে অনশনে বসেছেন। জানা গেছে, এক বছরের মাথায় বিয়ের আশ্বাসে ভরসা করে তাহসিন গিয়ে হাজির হন প্রেমিক তন্ময়ের ভোলার চরফ্যাশনের বাড়িতে, কিন্তু সেখানে গিয়ে ঘটে চাঞ্চল্যকর আরেক ঘটনা। তাহসিনের অভিযোগ, তন্ময়ের পরিবার তাকে অপমান করে, মারধর করে এবং বাড়ি থেকে বের করে দেয়। ঘটনাটি জানাজানি হতে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় পুরো জেলা জুড়ে এবং বর্তমানে বিষয়টি গড়িয়েছে থানায়, দায়ের হয়েছে অভিযোগ। অভিযুক্ত প্রেমিক তন্ময় হাওলাদার চর মাদ্রাসা ইউনিয়নের চর আফজাল এলাকার গিয়াসউদ্দিন হাওলাদারের ছেলে। তিনি বর্তমানে চরফ্যাশন সরকারি কলেজে অনার্সে অধ্যয়নরত আছেন।
আমি ওইভাবে কোনো পরিচয় দিতে চাই না, বাট আমি হচ্ছে যে বৈষম্য বিরোধী একজন শিক্ষার্থী, এটি আমার পরিচয় বর্তমানে। আমার বাসা ভোলা সদর ভোলা, আমি ভোলা গভট গার্লস হাই স্কুলে পড়ি। আমার সবকিছু যেহেতু শেষ করে দিচ্ছে, আবার এখানে আমি কি যাবো? ষোলোদার আঙ্কেলের বাসায় আসছি, তন্ময়দের বাসায়। কেন আসছি বলতে, দীর্ঘদিন তন্ময় আমার সাথে প্রেমের সম্পর্ক করে, প্রেমের সম্পর্ক করে শারীরিক সম্পর্ক করে বিয়ের বিয়ের আশ্রয় মানে বিয়ের প্রবণতা দেখা দেখা আমাকে শুধু বিয়ে করবে করবে বলে আজ এই অবধি আমার আশা। আঙ্কেল বলছে যে আমার ছেলেকে পাবা না, আর দ্বিতীয়ত আন্টি বলতেছে যে এটা কোনো তুমি কোন জায়গায় হাত দিছো তুমি জানো না, তুমি বুঝে শুনে আমার জায়গাটা যদি হাত দিতে তাহলে হতো, তুমি কি মনে করছো অন্য মেয়েরা অনশন করে ওরকমের মতো তুমি অনশন করে টিকতে পারবা? তুমি রাত্রেবেলা কালকে কই ছিলা? তুমি রাত্রেবেলা কতটা খারাপ মেয়ে হলে কোন কোন মানুষের সাথে ছিলা? ওরা আবার তোমাকে ইউজ করে আমাকে তোমাকে এখানে পাঠাইছে, কত নোংরাতম আমাকে কথা বলছে। অথচ কালকে আপনারা সবাই জানেন যে আমি কোথায় ছিলাম, এটা তো আমি আগে বলে দিলাম। ও তো আমার সাথে এইভাবে সম্পর্ক করছে, নাহলে তো আমি বিয়ে ভাঙতাম না। ও আমাকে একবার আমার এঙ্গেজ ভাঙাইছে, দ্বিতীয়বার আমার এঙ্গেজ ভাঙাইছে। হচ্ছে যে ভিতরে কারো হয়তো বাসায় রাখা দেন অফিস দিয়ে তালা মেরে এখানে খোলা রেখা গেছে। আর কি করতে চাইবে চাই বলতে ওরা আমাকে সমাধান করে দিবে যেভাবে চাইছে, আর না হলে এখান থেকে আমার একেবারে আমি তো চলে যাবো এখান থেকে। কোনো সমাধানই না যাওয়া হয় তাহলে আমি আত্মহত্যা করবো এখান থেকে।
জানা গেছে, শুধু একদিন নয়, টানা তিন দিন ধরেই অনশনে আছেন সমন্বয়ক তাহসিন। শুধু তাই নয়, বিশ্বস্ত সূত্রে জানা গেছে, জুলাই আন্দোলনে ঢাকা যাওয়ার সময় লঞ্চে সমন্বয়ক তাহসিন ও তার প্রেমিক একই কেবিনে একান্ত সময় কাটিয়েছেন এবং পরে তারা হাতে নাতে ধরা খেয়েছেন তাদের সাথে থাকা অন্যান্য জুলাই যোদ্ধাদের কাছে।
স্বামী স্ত্রী পরিচয়ে আপন মামিকে নিয়ে বাসা ভাড়া নিয়েছিলেন মামি ও ভাগিনা। তেরো মাসের শিশু বাচ্চাকে রেখে ভাগিনার সঙ্গে পালিয়ে গেছেন মামি। এরপরই ঘটে গেল বিশাল এক অঘটন।
মেয়েটা কি হয় তোমার?
সম্পর্কে মামি ছিল।
এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এক ন্যাক্কারজনক ঘটনায়, যেখানে আপন মামির সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তোলেন ভাগিনা এবং পরিশেষে জানা গেল পালিয়ে গিয়ে বিয়ে করেন তারা।
বর্তমানে আমি জানতে পারলাম তারা আপন মামি এবং ভাগ্নে। জানার পর আমি গণমাধ্যমে বিষয়টা জানাইছি এবং তাদের যে পরিবারের গার্জেন আছে তাদের আমি জানাইছি।
ঘটনার সূত্রপাত হয় মোবাইল ফোনের মাধ্যমে। প্রথমে মামির সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ও কথা বলার এক পর্যায়ে তাদের মধ্যে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক।
আমি বুঝতে পারি না যে সে আমার মামি, তার সাথে আমার মানে মেসেজ হতে হয়েছে।
সমাজের রীতিনীতি ও আত্মীয়তার সীমা লঙ্ঘন করে ওই ভাগিনা ফজলু নিয়মিত মামি মুন্নি আক্তারের সঙ্গে দেখা সাক্ষাৎ ও কথোপকথন চালিয়ে যান।
কতদিন হয় বিয়ে করছো?
আইসি তো অনেকদিন ধরে, এক মাস।
এক মাস।
পরিবারের বাধা ও সামাজিক নিন্দা উপেক্ষা করে এক পর্যায়ে মামি তেরো মাসের শিশু বাচ্চাকে রেখে ভাগিনা ফজলুর হাত ধরে বাড়ি থেকে পালিয়ে যায়। পরে ঢাকার উত্তরায় এসে এক হুজুরের মাধ্যমে বিয়ে করেন তারা এবং কোনাবাড়ি আমবাগে ভাড়া বাসা নিয়ে বসবাসও শুরু করেন তারা।
আমি যখন জানতে পারি তার বাচ্চা আছে, পরে বলছি তার বাচ্চা, পরে বলছি যে আমি নিয়ে আমু, এ কথা বলছি।
হুম,
তারপরে ওরা বললো যে আমরা স্বামী স্ত্রী, ভোটার আইডি কার্ড নিয়ে আমি তাদের রুম দিচ্ছি।
এ ঘটনায় উভয় পরিবারের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। অনেকেই ঘটনাটিকে সামাজিক অবক্ষয়ের উদাহরণ হিসেবে উল্লেখ করছেন।
আমি তার দিতে চাইছিলাম, কিন্তু সে আমার মানে ছাড়ি না, বলছে যে আমি তোমার সাথে থাকতে।
ভুল করতেছো।
কয়েক বছর আগে স্ত্রীদের বাড়িতে রেখে সৌদি আরব যান দুই সহোদর ওহিদুল ইসলাম ও শহীদুল ইসলাম। কিন্তু ওই দুই গৃহবধূর শ্বশুর বাড়িতে থাকার কথা থাকলেও বছরের অধিকাংশ সময় থাকেন বাবার বাড়িতে। মাঝে মধ্যে শ্বশুর বাড়িতে আসলেও দুই থেকে তিন দিনের বেশি থাকতেন না।
এমনভাবে দুই যা যখন শ্বশুরবাড়িতে আসেন তখন শ্বশুরবাড়ির লোকজন অন্য আত্মীয়ের বাড়ি বেড়াতে যায়। সেই সুযোগে রাতে বাড়িতে আসে দুই জায়ের পরকীয়া প্রেমিকরা, যারা আবার দুই বন্ধু। এ সময় দুই যা ও তাদের প্রেমিকরা রাতের খাবার খেয়ে নিজেদের রুমে চলে যায়। এভাবেই চলতে থাকে কিছুদিন। এরপর প্রতিবেশীরা টের পেয়ে সুযোগ খুঁজে।